আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
হ্যাঁ, কেন আমার লজ্জা করবে কেন? আমি কিছু করছি নাকি? লজ্জা করলে ওর করবে, ওই তো সব কিছু করছে। হ্যাঁ, বাড়ি আস।
চাচা, আপনার ছেলে একটা টিকটকার।
আরে না না, ও একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর।
না চাচা, ও একজন ইউটিউবার।
আল্লাহ, জানিস না ভিডিও করতে মানুষজন দেয়া লাগে না।
ভাই দেখছেন আজকে আপনার জন্য।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার প্ল্যান কি ওর?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
ওরে মা, ওর ফিউচার নিয়ে ভাবো না তো কি নিয়ে ভাবো?
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতু শুধুই আমার। আর আমি যদি নিতুরে না পাই পুরা দুনিয়া বরবাদ করে দেব।
হ্যাঁ, পুরো দুনিয়া তো তোর বাপ দাদার সম্পত্তি, আর আমরা এখানে ভাড়া থাকি। চাচা, তোমার সবাই এই বয়সে প্রেম করতে, তা তুমি কিছু কবা না?
কি, তুই এই বয়সে প্রেম করতেছিস? আগে বাড়ি চল, তোর প্রেম করা বের করতেছি।
তোর আমি ওই মাল দিত কইস, বিড়ি দে। খালি উল্টো পাল্টা ধান্দা। হাট।